বেলুড় মঠে দুর্গাপুজোর একটি অসাধারণ ঘটনা শুনি আজকে। বেলুড় মঠে প্রথম দুর্গাপুজো উপলক্ষে শ্রী শ্রী মা ও স্বামীজির একটি অসাধারণ ঘটনা। শ্রী শ্রী মা বলছেন, পুজোর দিন লোকে লোকারণ্য হয়ে গেছে, ছেলেরা সবাই খাটছে। নরেন এসে বলে কি, মা আমার জ্বর করে দাও। ওমা, বলতে না বলতে খানিক বাদেই হাড় কেঁপে জ্বর এলো। আমি বলি, ওমা এ কি হলো, এখন কি হবে? নরেন বললে, কোনো চিন্তা নেই মা, আমি সেদে জ্বর নিলুম, এই জন্য যে ছেলেগুলো প্রাণপণ করে খাটছে তো, তবু কোথায় কি ত্রুটি হবে আর আমি রেগে যাব, বকবো, চাই কি দুটো থাপ্পড়ই দিয়ে বসাবো, তখন ওদেরই কষ্ট হবে, আমারও কষ্ট হবে। তাই ভাবলুম কাজ কি, থাকি কিছুক্ষণ জ্বরে পড়ে। তারপর কাজকর্ম চুকে আসতেই আমি বললুম, ও নরেন, এখন তাহলে ওঠো। নরেন বললে, হাঁ মা, এই উঠলুম আর কি। এই বলে সুস্থ হয়ে যেমন তেমনি উঠে বসল। তার অর্থাৎ নরেনের মাকেও পুজোর সময় মঠে নিয়ে এসেছিল নরেন্দ্রনাথ দত্ত। সে বেগুন তোলে, লঙ্কা তোলে, আর এ বাগান ও বাগান ঘুরে বেড়ায়। মনে একটু অহং যে আমার নরেন ওসব করেছে। নরেন তখন মাকে এসে বলে, ওগো তুমি করছো কি? মায়ের কাছে গিয়ে বসো না, লঙ্কা ছিঁড়ে বেগুন ছিঁড়ে বেড়াচ্ছ, মনে করছো বুঝি তোমার নরু এসব করেছে? তা নয়, যিনি করবার তিনি করেছেন, নরেন কিছু নয়, মানে ঠাকুরই সব করেছেন।